আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টাইম ফাংশনের সিরিজে আজকে দ্বিতীয়তম ভিডিও। এই ভিডিওতে আমি দেখাবো Hour, Minute এবং Second এই তিনটা ফাংশন কিভাবে ব্যবহার করা হয়। আমরা এখানে একটি সময় দেখছি দেয়া আছে, সময়টি হলো 10:20 30 PM। এখান থেকে যদি আমি আওয়ারটাকে আলাদা করতে চাই তাহলে আমি কল করব equal to hour then serial number, টাইমটাই হলো আমার serial number, bracket close, enter. Okay, আমি যদি মিনিট বের করতে চাই equal to minute then serial number, আমার যে টাইমটা দেওয়া আছে B3 সেলে, অ্যান্ড ব্র্যাকেট ক্লোজ, এন্টার, আমার মিনিট চলে আসলো। আমি যদি Second বের করতে চাই, আমি সেকেন্ডকে কল করব, then serial number, bracket close, enter. Viewers, এখানে আমরা দেখতে পাচ্ছি যে টাইম, আমার যে সময়টা দেওয়া আছে 10:20 30 PM। যেহেতু পিএম সেহেতু 24 ঘন্টা হিসেবে আমাকে এখানে 22 দেখাচ্ছে hour, minute as it is 10:20 মানে 20 দেখাচ্ছে, 20 মিনিট এবং 30 Second. তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই সহজ ফাংশনটি বুঝতে পেরেছেন, ইভেন আপনাদের কাজে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।